চুক্তি না হলে সামরিক উপায়ে লক্ষ্য অর্জন করবে মস্কো, পুতিনের হুঁশিয়ারি। ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকে প্রস্তুত জেলেন্সকি। একটি শিশুর কণ্ঠস্বর যেন পুরো গাজার প্রতিধ্বনি। তার নাম হিন্দ রাজাব। গত বছর ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত হয় ৫ বছরের রাজাব। তাকে নিয়ে তিউনিশিয়ার নির্মাতা কাউথার বেন হানিয়ার বানানো docudrama the voice of Hind Rajab প্রদর্শিত হল ভেনিস চলচ্চিত্র উৎসবে। প্রদর্শনীর পর ২৪ মিনিট দাঁড়িয়ে করতালি পায় সিনেমাটি।
কারো চোখে অশ্রু, করতালিতে মুখর প্রেক্ষাগৃহ, প্রতিধ্বনিত হচ্ছে ফ্রি প্যালেস্টাইন স্লোগান। ৮২তম ভেনিস চলচ্চিত্র উৎসবে the voice of Hind রাজাবের প্রদর্শনীর পর দেখা গেল এমন আবেগঘন দৃশ্য। ২৪ মিনিট দাঁড়িয়ে সম্মাননা জানান দর্শকরা, যা এ উৎসবের ইতিহাসে এখন পর্যন্ত দীর্ঘতম। ইসরায়েলি সেনাদের হাতে নিষ্ঠুরভাবে মারা যাওয়ার আগে ৫ বছর বয়সী ফিলিস্তিনি শিশু হিন্দ রাজাবের শেষ মুহূর্তের ঘটনা নিয়ে এ চলচ্চিত্র নির্মাণ করেছেন তিউনিশিয়ার পরিচালক কাউথার বেন হানিয়া। ২০২৪ সালের জানুয়ারিতে ইসরায়েলের গণহত্যার মুখে ৫ বছর বয়সী শিশু হিন্দ রাজাব ও তার পরিবারের কয়েক সদস্য গাড়িতে করে গাজা সিটি ছেড়ে পালানোর চেষ্টা করেন। ইসরায়েলি সেনাদের গুলিতে পথেই পরিবারের সব সদস্য মারা যান, তবে বেঁচে যায় শিশু রাজাব। দাতব্য সংস্থা প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটির রেসপন্স সেন্টারে ফোন করে উদ্ধারের আকুতি জানায় ছোট্ট রাজাব। তাকে উদ্ধারে একটি দল পাঠায় প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি, কিন্তু পরে হিন্দ রাজাব এবং তাকে উদ্ধার করতে আসা মেডিকেল টিমের সবাইকেই গুলিবিদ্ধ অবস্থায় মৃত পাওয়া যায়। সিনেমায় ফোন কলটির আসল রেকর্ডিং ব্যবহার করা হয়। ঘটনার বাস্তব চিত্রটাই যেন ফুটে ওঠে পর্দায়। হিন্দের কণ্ঠস্বর যেন গাজাবাসীর আর্তনাদ হয়েই ধরা দিয়েছে সিনেমায়। তবে সিনেমাটিকে প্রশংসা আর করতালিতে ভাসালেও গাজার বাস্তবতায় কি কোনো পরিবর্তন হয়েছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন প্রশ্নও ছুড়ে দিচ্ছেন অনেকে। Samia Jannah, DBC news desk.
যুদ্ধ অবসানে ইউক্রেনের সঙ্গে আবারও বৈঠক হতে পারে, কখনোই তা বাতিল করা হয়নি এমন মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পাশাপাশি কিয়েভকে সতর্ক করে বলেছেন, শান্তি চুক্তিতে না পৌঁছানো না গেলে সামরিক উপায়ে লক্ষ্য অর্জন করবে মস্কো। এদিকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ইস্যুতে তুরস্ক, অস্ট্রেলিয়া, কানাডা ছাড়াও ৩০ ইউরোপীয় নেতার সাথে বৈঠক করবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ৮০ বছর পূর্তিতে জাঁকজমকপূর্ণ কুচকাওয়াজ সহ নানা আনুষ্ঠানিকতায় অংশ নিতে চীন সফর করেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ বিশ্ব নেতারা। চীন সফরের শেষ পর্যায়ে বুধবার এক সংবাদ সম্মেলনে জেলেন্সকির সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে বলে উল্লেখ করেন রুশ প্রেসিডেন্ট পুতিন। বলেন, শর্ত পূরণ হলে চুক্তির মাধ্যমে ইউক্রেনে চলা সংঘাতের অবসান ঘটানো যেতে পারে।
Кто считает, что каждая страна имеет право
দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। যদি চুক্তি না হয় তাহলে সবকিছু সামরিক উপায়ে অর্জন করা হবে।
сама выбирать систему обеспечения своей безопасности.
যুদ্ধবন্ধে শিগগিরই পুতিনের সঙ্গে আবারও ফোনালাপ করবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ ইস্যুতে পুতিন ইতিবাচক সাড়া না দিলে অনেক কিছু ঘটতে পারে জানিয়ে সতর্ক করেন ট্রাম্প।
819 people killed last week.
এদিকে যুদ্ধবিরতি ইস্যুতে ট্রাম্পের সঙ্গে আবারও বৈঠকের প্রত্যাশা করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। পাশাপাশি অস্ট্রেলিয়া, কানাডা, তুরস্ক সহ বেশ কয়েকটি দেশের নেতাদের সঙ্গে যুদ্ধবিরতি ইস্যুতে বৈঠকে বসছেন ইউক্রেনীয় president. Mousumi Shanta, DBC news desk.
ভারতের পাঞ্জাবে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৩৭ জনে দাঁড়িয়েছে। ভেসে গেছে ২৩টি গ্রাম। ক্ষতিগ্রস্ত অন্তত ৩.৫ লাখ মানুষ। বন্যায় বিপর্যস্ত রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে সরকার। গৃহহীন হয়ে পড়ায় ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন বহু মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গুরুদাসপুর, পাঠানকোট, তরণ, ফিরোজপুর ও অমৃতসর জেলা। সরকারি হিসাব অনুযায়ী অন্তত ১.৪ থেকে ৮ হেক্টর জমির ফসল নষ্ট হয়ে গেছে। টানা বৃষ্টিতে আরও বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে ভারী বৃষ্টিতে হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর ও লাদাখেও দুর্যোগ সৃষ্টি হয়েছে। বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকে পড়েছে। উত্তর পাঞ্জাব, হরিয়ানা, পূর্ব রাজস্থান, দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ, উত্তর পশ্চিম ও পূর্ব মধ্যপ্রদেশ এবং উড়িষ্যাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ডিবিসি ওয়ার্ল্ডে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।